সরকারি প্রাথমিক বিদ্যালয় এগিয়ে আসছে বায়া স্কুল অ্যান্ড কলেজ। আমরা অভিবাদন মঞ্চ অতিক্রম করতে দেখছি ভুগরোইল সরকারি প্রাথমিক বিদ্যালয়কে। এরপরে যাচ্ছে নহাটা বালিকা উচ্চ বিদ্যালয়। নহাটা বালিকা উচ্চ বিদ্যালয় সুন্দর ড্রেস পরিহিত, লাল এবং সাদার কম্বিনেশন অত্যন্ত সুন্দর, চমৎকার লাগছে। প্রতি বছর এই প্রতিষ্ঠানটি থেকে তারা সাফল্যের সাথে মার্চ পাস্টে অংশগ্রহণ করে থাকে। এরপরে যাচ্ছে বায়া বালিকা উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বায়া বালিকা উচ্চ বিদ্যালয়। প্রতি বছর এই দলটি, এই প্রতিষ্ঠানটি ছাত্রছাত্রীদের শিক্ষা, সংস্কৃতি অঙ্গন সহ তাদের মেধা বিকাশে উপযোগী পরিবেশ গড়ে তোলে। এরপরে বাকসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় এগিয়ে আসছে, বাকসারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে পাকুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে, পাকুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি সাংস্কৃতিক, খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতা প্রত্যেকটাতে অংশগ্রহণ করে এবং মার্চ পাস্টে সাফল্যের সাথে তারা অংশগ্রহণ করে থাকে। এরপরে এগিয়ে আসছে নহাটা আঞ্জুমানে তাহিদ দাখিল মাদ্রাসা। তারা প্রতি বছর এই মার্চ পাস্টে অংশগ্রহণ করে থাকে এবং তাদের নৈপুণ্যতা, সাংস্কৃতিক, খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতা সহ অন্যান্য কার্যক্রমে এই প্রতিষ্ঠানটি অগ্রণী ভূমিকা পালন করে থাকে। এগিয়ে যাচ্ছে আঞ্জুমানে তাহির ফাজিল মাদ্রাসা। এগিয়ে আসছে বায়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে তালে তাল মিলিয়ে সুন্দরভাবে তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এরপরে আসছে দুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা লক্ষ্য করছি দুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চারা অত্যন্ত সুন্দরভাবে নৈপুণ্যতার সাথে তাদের সমাবেশে অংশগ্রহণ করছে। এই প্রতিষ্ঠানটি প্রতি বছর তাদের চেতনা, নেতৃত্বদানের সক্ষমতা বৃদ্ধিতে কাজ করে থাকছে। এরপরে বারুইপাড়া তিলোত্তমা, বারুইপাড়া তিলোত্তমা নহাটা দারুল ফাজিল মাদ্রাসা। এরপরে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন। সর্বশেষ আকর্ষণ বাংলা নহাটা উচ্চ বিদ্যালয় ব্যান্ড দল সর্বশেষ আকর্ষণ। তারা অত্যন্ত সুন্দরভাবে প্রতি বছরই আমাদের এইখানে সুন্দরভাবে ব্যান্ড প্রদর্শন করে থাকে এবং প্রত্যেকটা কাজে তারা নৈপুণ্যের সাথে অংশগ্রহণ করে থাকে। ছন্দের তালে তালিয়ে মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে এগিয়ে যাচ্ছে ব্যান্ড দল। তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, শিশু কিশোর সমাবেশের কুচকাওয়াজ এখানে শেষ হলো। শিশুদের প্রতি মাননীয় প্রধান অতিথি মহোদয়ের অসামান্য ভালোবাসার প্রমাণ আজকের সমাবেশে তাদের সদয় উপস্থিতি এবং অসামান্য ধৈর্যের সাথে আগামী ভবিষ্যৎ শিশু কিশোরদের কুচকাওয়াজ এবং অভিভাবক।